হাব্বুর ভাই, তোমার ছেলের পড়াশোনা কেমন চলছে?
হালকা পাতলা চলছে, ভালো পড়াশোনা করছে না।
তাই তো গো ভাই, আমার ছেলেটাও তো পড়াশোনা করছে না।
ওই ফোন কিনতে আরো হয়েছে জ্বালা।
ঠিকই বল। এসব রাটা কিনা শুন যা,
কি হলো আব্বু?
তোর স্কুল যেতে আজ এত দেরি হয়েছে কেন?
বাড়িতে কুটুম আসবে তাই বাজারে গেলাম, তাই স্কুল যাওয়ার জন্য দেরি হয়ে গেছে।
তাই যা তাড়াতাড়ি চল যা স্কুলে।
আচ্ছা আব্বা ঠিক আছে। ওয়াল্লা সাড়ে দশটা বেজে গেছে, তাই তাড়াতাড়ি চল যাই, দেরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম হুজুর, আসতে পারি?
এই তোরা দাঁড়িয়ে কেন?
হুজুর বাজারে মুরগি কিনতে গেলাম তাই দেরি হয়ে গেছে।
এই তোর মাথায় টুপি করে।
হুজুর বাজারে গেলাম তাই দেরি হয়ে গেল বলে তাড়াতাড়ি করে টুপি না আসতে মনে নেই।
এই বাজারে কি করতে গেলে?
বাজারে মুরগি কিনতে গেলাম হুজুর।
তুই মুরগি কিনতে গেলে? তো তোকে দাঁড়িয়ে কটা প্রশ্ন করে তাইলি।
হেল্প করেন হুজুর।
এই বল, একটা মুরগির কটা ঠ্যাং হয়?
হুজুর আমি জানি যে দুটো মুরগির একটা ঠ্যাং।
এই তোকে আমি এক দুটো মুরগির ঠ্যাং বলতে পেরেছি? বিয়াদব, আমি একটা মুরগির ঠ্যাং দিয়ে পেরেছি।
হুজুর আমার ভুল হয়ে গেছে, দাঁড়ান। একটা দুটো, হুজুর একটা মুরগির দুটো ঠ্যাং।
এই বল, একটা মুরগির দুটো ঠ্যাং হয়, তাহলে তিন মুরগির কটা ঠ্যাং হবে?
হুজুর প্রথম প্রশ্নটা তো আমিই বললাম, এবার আপনিই বলেন।
এই বেরো হারামে বেরো।
হ্যাঁ এখন আপনি আমাকে প্রশ্ন করলেন, আমি প্রশ্নের উত্তর দিলাম, আপনাকে প্রশ্ন করছি আর আপনি বলছেন বেরো হারামজাদা।
কবে রে বিয়াদব, দেখবি বিয়াদব কোথাকার।
এ সম্রাট শোন,
হ্যালো আব্বা।
এই তুই স্কুল থেকে চলে এলি কেন?
আব্বা হুজুরে প্রশ্ন করলো একটা মুরগির কটা ঠ্যাং, আমি বললাম একটা মুরগির দুটো ঠ্যাং।
তাহলে তুই কি বললি?
তারপর হুজুর বললো তিনটে মুরগির কটা ঠ্যাং।
তা তুই কি বললি?
আমি বললাম হুজুর প্রথম প্রশ্নের উত্তর তো আমি দিলাম, এই প্রশ্নের উত্তরটা আপনিই দেন। তাই দিয়ে হুজুর আমাকে বের করে দিল।
ঠিকই আছে, ওই তো মাঠে যা।